অনেকদিন পর আজকে আবার আপনাদের মাঝে লাইভ ভিডিওতে চলে আসলাম। তো সবাই যুক্ত হবেন আমাদের লাইভ ভিডিওতে, একে অপরের সঙ্গে পরিচিত হব, কিছুটা সময় আড্ডা দেব। তো সবাই অনলাইন যারা আছেন একে একে যুক্ত হবেন আমাদের মধ্যে, কারণ আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করতে আসছি সবাইকে সবার বন্ধু মনে করা দরকার, সবাই মিলেমিশে কাজ করা দরকার। ইউটিউব প্ল্যাটফর্মটা অনেক একটা বড় ইউটিউব প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে সবাই আমরা মিলেমিশে কাজ করব এবং সবাইকে অফুরন্ত ভালোবাসা দিয়ে পাশে থাকবো সবসময়। ভালোবাসা দিলে সবার ভালোবাসা পাওয়া যায়, এটাই বিশ্বাস করি। তো সবাই যুক্ত হবেন এবং কথাগুলো শোনা যাচ্ছে কিনা, আমি যে কথাগুলো বলছি কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। কারণ অনেক সময় হয় মাইক্রোফোন অ্যাডজাস্ট করলে ঠিকমতো কথা হয় না বা কথা শোনা যায় না। যদি এমন কিছু হয় অবশ্যই কমেন্টে জানাবেন সে বিষয়গুলো। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন প্রিয় ভাইরা, বন্ধুরা। আমি আপনাদের মাঝে লাইভে চলে আসছি নারায়ণগঞ্জ থেকে। আপনারা কে কোথা থেকে যুক্ত হবেন বা হচ্ছেন, যে যেখান থেকে লাইভটি দেখতে পাচ্ছেন, দেশ থেকে দেশের বাইরে থেকে, অবশ্যই কমেন্টে বলবেন। তো আমরা আজকে লাইভে যুক্ত হই, একে একে লাইভে যুক্ত হই, চলে আসি সবাই আজকে লাইভে চলে আসুন। অনেকদিন হয় আপনাদের সঙ্গে যোগাযোগ হয় না, কথা হয় না। তো আপনারা আসলে আপনাদের সঙ্গে কিছুটা সময় আড্ডা দিব, কিছুটা সময় কথা বলবো কমেন্টের মাধ্যমে। লাইভে গেছে তো চলে আসি। বর্তমানে আমার চ্যানেলটা নতুন, পরিবারটা খুবই ছোট, তবুও ছোট পরিবার হলেও অনেকের ভালোবাসা পাচ্ছি। তাই আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আসবেন বা আছেন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমার একটি আমার এই ইউটিউব চ্যানেলে এটা আমার তৃতীয় লাইভ। প্রথম দুইটা করছিলাম অনেকদিন আগে, আর আজকের আসলাম অনেকদিন পরে। তো বন্ধুরা সবাই একটু ভালোবাসা দেবেন, পাশে থাকে একটু সাপোর্ট করবেন। জি জি ভাই, ভাত খাইছি। আপনার খাওয়া দাওয়া হয়েছে? কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ একজন যদি লাইভে কমেন্ট করে, একটা কথা জিজ্ঞেস করে, কথার উত্তর দেওয়া যায়, তো লাইভটা পরিপূর্ণ হয়। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া হয়েছে ভালো। কারণ যখন কমেন্ট করে অডিয়েন্স, যখন বন্ধু যখন কমেন্ট করে তখন কিন্তু ভালো লাগে। যেমন একজন কমেন্ট করলো, কমেন্ট করলে তখন অন্যরকম একটা ফিল হয়। যেমন আমার লাইফটা একজনে দেখছে, সে একটা কমেন্ট করছে, তার সঙ্গে কমেন্টে কথা হলো, এই আর কি। তো নতুন পরিবারের সদস্য হিসাবে সবাই একটু ভালোবাসা দিবেন, কারণ এই চ্যানেলটা খুলছি এখন পর্যন্ত মনে হয় 3 মাস, হয়তো বা 3 মাস প্লাস হবে, 3 মাস এমন। আশা করছি আপনাদের মাঝে ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার। মনিটাইজেশন পর্যন্ত যদি শর্তগুলো পূরণ করে মনিটাইজেশন অন করতে পারি, আস্তে আস্তে ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ইউটিউবে বর্তমান ফেসবুকের যেই কাজ ভিউজ আসলেও তেমন ইনকাম নাই। তো ইউটিউব প্ল্যাটফর্মে অনেকেই ঝুঁকছে। ইউটিউব প্ল্যাটফর্মে আমার কাজ করা বাই প্রায় 4 বছরের বেশি। আগে আমার একটা কার্টুন চ্যানেল ছিল, আমি কার্টুন ভিডিও সবসময় আপলোড করতাম। তো সেই চ্যানেলটা অনেকদিন পর রিজেক্টেড হয়ে যায়, তো যার কারণে অনেকদিন কাজ করা হয় না। তো এখন আবার কাজ করা শুরু করলাম। প্রিয় ভাই, বাংলায় কমেন্ট করলে একটু বাংলায় কমেন্ট করার চেষ্টা করবেন, কারণ আমি আবার ইংলিশটা পড়তে পারি না, হয়তো বা খারাপ লাগতে পারে যে কমেন্টটা পড়লো না, কারণ আমি ইংলিশটা পড়তে পারি না। বাংলা কমেন্ট করলে ইনশাল্লাহ পড়তে পারি, ভালো হয়।
ভাই আমার জেলা হলো ঝালকাঠি জেলা, গ্রামের বাড়ি মানে বরিশালে আমার গ্রামের বাড়ি। আমি থাকি নারায়ণগঞ্জ জেলায়, প্রায় 12 বছরের মতো আছি এবং ইনশাল্লাহ এখানেই সেটেল হওয়ার চিন্তা আছে, মানে নারায়ণগঞ্জেই। আলহামদুলিল্লাহ জায়গা কেনা হয়েছে, বাড়ি করা বাকি আছে। আপনার জেলা কোথায় প্রিয় ভাই? চলে আসি ভাই, যারা জয়েন হয়েছি অবশ্যই কমেন্ট করি এবং একটু বাংলায় কমেন্ট করার চেষ্টা করব, যেন কমেন্টে আপনাদের সঙ্গে উত্তর দিতে পারি। নতুন যারা যুক্ত আছি বা নতুন যারা আছি প্রিয় ভাইরা, সবার কাছে একটা আবেদন করতেছি, সবাই একটু পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, সামনের দিনগুলো যেন এগিয়ে নিয়ে যেতে পারি, আপনাদের মাঝে যেন একটু টিকে থাকতে পারি ভালোবাসা নিয়ে অনেকটা দিন অনেকটা সময়। কারণ ইউটিউব ফেসবুক সব প্ল্যাটফর্মেই অনেকেই কাজ করতে আমরা আসি, অনেকেই ঝরে যাই, কিন্তু সবার যদি ভালোবাসা পাই অবশ্যই টিকে থাকতে পারবো। যেমন সব প্ল্যাটফর্মেই কাজ করতে গেলে যারা আস্তে আস্তে পরিচিত হয়েছে, মুখ পরিচিত বলা যায়, যেমন যারা ভাইরাল তারা যে কোনো সময় একটা নতুন চ্যানেল ক্রিয়েট করলেও তাদের একটা ভিডিও মানুষ যখন দেখে তখন অনেকটা সময় ধরে দেখে, লাইক কমেন্ট করে, তাদের বিষয়গুলো আলাদা। কিন্তু আমরা যারা নতুন আছি, নতুন যারা ভিডিও তৈরি করি বা কাজ করতে আসছি ইউটিউবে, তাদের একটু সাপোর্ট পেলে, যেমন আমরা আশা করি আমাদের ভিডিওটা আপলোড করলে 2টা 4টা 10টা বা 20টা 100টা ভিউ হয়, তাতেও কিন্তু আমাদের মন খুশি থাকে। যখন একটা কমেন্ট আসে অনেক খুশি লাগে, কমেন্টটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কিন্তু যারা অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছে, হাজার হাজার কমেন্ট আসে, হয়তোবা তারা কমেন্ট পড়ারও সময় পায় না। অনেক অনেক সেলিব্রিটিদের কমেন্ট করে দিচ্ছি। তো আমরা যারা নতুন আছি, নতুনদের পাশে নতুনরা থাকবো ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আজকে বেশি সময় নয়, কারণ ভিডিও এডিট করতে যেতে হবে, নতুন ভিডিও তৈরি করতে হবে। তো তার মাঝে কিছুটা সময় দিতে আসলাম। যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ অনেকটা সময় লাইভ ধৈর্য ধরে দেখার জন্য, ভিডিওতে কমেন্ট করার জন্য। তো আজকের মতো লাইভ এখানেই বন্ধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আগামী দিন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।